আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আমিও আছি মোটামুটি। আজ দুই দিন ঠান্ডি জ্বর, তারপরও নিয়মিত ইউটিউব চ্যানেলে ভিডিও ছাড়তে হয় আপনাদের ভালোবাসায়। এই ভিডিওর করার মানে হচ্ছে আপনাদের ভালোবাসা পাওয়ার জন্য। আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, লাইক কমেন্ট করুন যদি ভালো লাগে। প্লিজ সবাই বেশি বেশি করে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করুন।
দেখেছেন কত নিচে স্যার, কত নিচে কাম করে।
আপনারাই দেখতেছেন ভিডিওটা হয়তো কত গভীরে এবং কত উচ্চতায় কাজ করা হচ্ছে, কত রিক্সে। এই রশি দিয়ে রশিটা ধরে রাখছি, দেখছেন? দেখ-, দেখতে পাচ্ছেন কিভাবে কাজ হচ্ছে। সম্মানিত গাইজ, দেখুন সব আপনাদের ভালোবাসা, একটু সাপোর্ট করুন প্লিজ, দেখি সামনে আরো ভালো কিছু করা যায় কিনা ইনশাল্লাহ। ডিস্টার্ব হতে পারে, কারণ কাজ এখনো চলমান আছে তো, তাই আপনারা বিরক্ত বোধ করবেন না। আর পাশেই মেশিন চলতেছে তো, মেশিনের একটা খ্যাটখ্যাট একটা আওয়াজ দিচ্ছে, আপনারা বুঝতে পারবেন।